একটু কম চিনি দিয়ে একটা মিষ্টি বানাবো ভাবছিলাম বাড়ির জন্য। আজকাল একটু মিষ্টি ক্রেভিং হয়, তো এইটা বানালাম। তোমরা দেখতে পারো, এটা কোনো স্পেসিফিক কোনো মিষ্টি নয়, নিজের মনের খেয়ালেই বানানো। তো এরকম কৌটো মানে বাটিগুলোকে একটুখানি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি, তার মধ্যে একটু ড্রাই ফ্রুটস আগে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস একটুখানি করে দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। এবার আমি নেক্সট স্টেপ তোমাদের দেখাচ্ছি। একটু সময় লাগে আর কিছু না, এমনি খুব সহজ। তো এক চামচ আমি নিয়েছি, একটা টেবিল স্পুনের আমি নিয়েছি সামা রাইস, মানে ওই সামাক আটা বলে, সেই আটা এক চামচ নিয়েছি। 2 চামচ নিয়েছি ময়দা। সামাক আটা নিয়েছি আমি 1 চামচ, 2 চামচ নিয়েছি ময়দা। এই ছোট্ট একটুখানি দিয়ে আমি বেশ অনেকগুলো, গোটা দশেক আমি মিষ্টি বানিয়ে নেব। তো এটা আমি দিয়েছি 1 চামচ ঘি, এটার মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াবো। আর নেক্সট স্টেপে আমি আরেকবার উপকরণটা বলি। 1 টেবিল স্পুন আমি নিয়েছি ওই সামার রাইস বা সামক আটা, আর 2 চামচ নিয়েছি ময়দা, আর 1 চামচ নিয়েছি ঘি। এইটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে নিয়ে এবার আমি যেটা নেক্সট লাগবে হচ্ছে 750, যে 1 চামচ আর 2 চামচ মেজারমেন্ট বললাম, তাতে জল মোটামুটি 1 লিটারের বোতলের আমি 3 ভাগ নেব, 1 ভাগ নেব না, মানে মোটামুটি 700 750, মানে একটা 1 লিটারের বোতল নিয়ে বেশ হাফ, মানে কি করে বোঝাই, মানে 750 মতো জল লাগবে, মানে হাফ বটলের থেকে একটু বেশি জল লাগবে, মানে 1 লিটার লাগবে না, 1 লিটারের থেকে কম। তো এটাকে আমি অল্প অল্প জল নিয়ে পুরো জলটাই আমি ব্যবহার করব। আমি আবার রিপিট করছি, 1 লিটার বোতলের 1 লিটার জল আমার লাগবে না, এক ভাগ আমি খালি করে নিয়েছি, বাকি জলটা অল্প অল্প করে, যাতে এর মধ্যে লাম্পসগুলো না হয়, ময়দাটাকে একটা ঘোল মতো বানিয়ে নিচ্ছি। এইবারে আমার হাতে যেহেতু ক্যামেরা, একটু উল্টে পাল্টে যাচ্ছে, হাত থেকে পড়ে যাচ্ছে, সেটার জন্য আমি আগেই মার্জনা চেয়ে নিলাম। তো আমি এবার এই ঘোলটাকে বানাবো, পুরো জলটাকে এর মধ্যে পুরো জলটা মিশিয়ে দেবো।
এবার আমি নেক্সট স্টেপে যাচ্ছি। একটা মোটা মোটা মতো একটা প্যান নিতে হবে, সেটার মধ্যে যে ঘোলটা আমি বানিয়েছিলাম সেটা পুরো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে পুরো দিয়ে এবার এটাকে, এতক্ষণ আমি গ্যাসটা একটু কমে রেখেছিলাম, এবার আমি গ্যাসটাকে কিন্তু ভালো করে বাড়িয়ে নেব। এটার মধ্যে আমি দেব হচ্ছে, দেওয়ার কথা হচ্ছে একটু পরিমাণে মিষ্টি মানে চিনি, কিন্তু যেহেতু আমি চিনিটা খুব একটা মানে দিতে চাইছি না, অ্যাভয়েড করছি, তাই আমি চিনির যা পরিমাণ দেওয়ার কথা মোটামুটি এটাতে 300 মতো চিনি দিলে ভালো হয়, কিন্তু আমি দেবো না, সেখানে আমি হাফ চিনি মানে 150 গ্রাম মতো চিনি দেবো। একটা ছোটো বাটি করে আমি মোটামুটি যারা মিষ্টি বানায় তাদের চোখের একটা নজর আছে, দেখলেই বোঝা যায়। আমি এরপরে আর 3 চামচ চিনি এটার সাথে মিশিয়েছি, মানে সর্বসাকুল্যে আমি 300-র জায়গায় 150 গ্রাম মতো চিনি দিয়েছি। তাহলে মেজারমেন্ট আমি আরেকবার বলছি, 1 চামচ হচ্ছে সামা আটা, সমক আটা যাই বলে, এক একজন এক এক জায়গায় এক এক রকম নাম দেয়। আর 1 চামচ সামা আটা, 2 চামচ ময়দা, 1 চামচ ঘি দিয়ে ভালো করে প্রথমে আমি মিলিয়ে নিয়েছি। তার মধ্যে ওই 750 মতো আমি জল, একটা বোতলের অর্ধেকটা, মানে অর্ধেকের বেশি আমার লাগবে, বাকিটা আমি ফেলে দিয়েছি। সেই জলটা দিয়ে একটা ভালো করে ঘোল বানিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আমি 150 মতো চিনি। একটু রং আনার, পরিমাণটা একেবারেই কম বলে এটার রং আনার জন্য আমি আর একটু বেশি পরিমাণ হলে, একটু গাঢ় হলে আর একটু কালার আসে, যেহেতু পরিমাণটা কম তার জন্য আমি একটু জাফরান মিশিয়েছি। জাফরান না হলেও চলবে, আমার কাছে ছিল, আমি সামান্য একটু জাফরান এটার মধ্যে মিশিয়েছি। এবার আমি ভালো করে এটা মানে ভালো করে মানে বেশ কড়া আছে আমি এটা ফোটাবো। আর যেটা করব সেটা হচ্ছে আমি এটার মধ্যে 150 গ্রাম ঘি, 150 গ্রাম মতো ঘি আমার হাতের কাছে থাকবে। আমি এক চামচ এক চামচ করে এই ফুটে ওঠা এই ঘোলটার মধ্যে আমি এক চামচ এক চামচ করে মেশাবো। তো এই হচ্ছে ইনগ্রিডিয়েন্ট। আরেকটা ইনগ্রিডিয়েন্ট, আরেকটা উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। এক চামচ করে ধৈর্যও লাগবে এটার সাথে, খুব ধৈর্য লাগে, কিন্তু খেতে খুব ভালো হয়। যদিও মিষ্টিটার নাম আমি জানি না, কিন্তু এই মিষ্টিটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, তোমরা খেতে পারো, ভগবানকে দেওয়া যেতে পারে, কারণ এটার মধ্যে কোনো এটা ওটা সেটা নেই, ঘি, চিনি আর ওই সামান্য একটু জিনিস দিয়ে বানানো। আমি একটু একটু করে ঘি দিচ্ছি আর একটু একটু করে ওটাকে ঘুরিয়ে নিচ্ছি। এবারে এখানে মারাত্মক ধৈর্য লাগবে, এক চামচ করে ধৈর্যও তোমরা এখানে ঢেলে দিও। তো এবারে এটা গাঢ় করা অবধি আমাকে অন্তত 15 থেকে 20 মিনিট ঘোরাতে হবে, একটু নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে, নাহলে তলা লেগে যেতে পারে।